সবাই কেমন আছেন? ওয়ালাইকুম। সব সময় তো ব্লেন্ডারে মশলা বাটা হয়, এখন চিন্তা করলাম একটু হাতে বাইটে মশলা করি। আগের কালের মানুষ তো হাতেই বাইটে খাইতো, এখন তো ব্লেন্ডার হওয়াতে এখন আর কেউ হাতে বাটে না, আমরাও বাটি না। আমার বড় আপু আমাদের মশলা সব করে দেয়। তাই আজকে একটু হাতে বাটতেছি। হাতে বাটার মশলার আলাদাই একটা স্বাদ। এই তো বেশি কিছু না, একটু পেঁয়াজ, রসুন, আদা আর জিরে বাটতেছি। এটা আদা আর আদা বাটা। মশলা বাটা শেষ।